হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা কথা বলবো যে আমরা যখন ফোনে ভিডিও দেখি তখন কিন্তু দেখা যাচ্ছে যে অনেক সময় অনেক ভিডিও খারাপ ভিডিও চলে আসে। এই খারাপ ভিডিও থেকে কিভাবে আমরা বাঁচবো, এই খারাপ ভিডিও থেকে কিভাবে আমরা এড়িয়ে চলবো বা এই এই ধরনের ভিডিও যেন না আসে সেটা আমরা আজকে শিখব। তো আমরা দেখা যাচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে বাচ্চাদের হাতে যখন ফোন দিয়ে দেখা যাচ্ছে যে এরকম খারাপ ধরনের ভিডিও চলে আসলে দেখা যাচ্ছে নিজের কাছেই খারাপ লাগে, তখন কিন্তু ভালো লাগে না আর কি। এ ধরনের ভিডিও কেউই দেখতে চায় না, খারাপ ধরনের ভিডিও দেখে শুধু খারাপ মানুষরাই। এই খারাপ ভিডিও যাতে না আসে সেটা আমরা কিভাবে করব সেটা দেখিয়েছি, চলুন। তো ভাই আর একটা কথা বলতেছি, আমি একজন নতুন ইউটিউবার, আমি নতুন ইউটিউবে ভিডিও করতেছি। সবাই আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব বা ফলো করে আমার পাশে থাকবেন বা পাশে রাখবেন। এরকম ইম্পর্টেন্ট ভিডিও আসবে যেটা আপনাদের অনেক কাজে দিবে। তো চলুন দেখিয়ে দিচ্ছি।
তো প্রথমে চলে যেতে হবে আপনাদের ক্রোম ব্রাউজারে। আমি ক্রোম ব্রাউজারে চলে গেলাম। এখানে দেখেন ক্রোম ব্রাউজারের উপরে এখানে দেখেন থ্রি ডট কর্নার আছে, থ্রি ডট মেনু আছে, এখানে চলে যাবেন। থ্রি ডট মেনুতে চলে গিয়ে দেখেন এখানে একটা সেটিংস নামের অপশন আছে, সেটিংসে চলে যাবেন। সেটিংসে চলে গিয়ে দেখেন নিচে স্ক্রল করবে, দেখেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি আছে। প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটিতে টাইপ করবেন। প্রাইভেসি সিকিউরিটিতে টাইপ করার পরে দেখেন এখানে ডিএনএস, ডিএনএস নামে একটা অপশন আছে, এখানে টাইপ করবেন। টাইপ করার পরে দেখেন কস অ্যানাদার প্রোভাইডার, এখানে টাইপ করবেন। এখানে টাইপ করার পর দেখেন নিচে একটা চিহ্ন আছে, এখানে চিহ্নতে চাপ চাপ দিবেন। চাপ দেওয়ার পরে দেখা যাচ্ছে যে এখানে দেখেন ক্লিন ব্রাউজিং ফ্যামিলি ফিল্টার, এখানে টাইপ করবেন। এখানে টাইপ করলে হয়ে যাবে। এখন আর আপনি যত ভিডিও দেখবেন আপনার ভিডিওর সামনে কোনো খারাপ ভিডিও আসবে না, কোনো কিছু আসবে না। আপনি নিশ্চিন্তে আপনাদের বাচ্চাদের হাতে ফোনে ফোন দিতে পারেন বা ফোন ইউজ করতে পারেন। তো ধন্যবাদ।